নমস্কার দর্শক বন্ধুরা, Extra Time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি অর্থ রয়েছি আপনাদের সঙ্গে এবং আজ নৈহাটি স্টেডিয়ামে কিন্তু মুখোমুখি Mohammedan Sporting এবং ইন্টার কাশি, এবং বলা যেতে পারে যে আই লিগের একটি গুরুত্বপূর্ণ ম্যাচে কিন্তু মুখোমুখি এই দুই দল, এবং এই ম্যাচ জিততে পারলে Mohammedan Sporting কিন্তু লিগ জয়ের খেতাবের আরও কাছাকাছি পৌঁছে যাবে বলা যেতেই পারে। এবং তার আগে মোহামেডান কর্মকর্তারা একটা অভিনব উদ্যোগ নিলেন আজ, এবং যে খবরটা আপনারা আগেই দেখেছেন Extra Time বাংলার পর্দায়, যে আজ ইফতারের ব্যবস্থার কথা ছিল মোহামেডান ক্লাব কর্তাদের পক্ষ থেকে, যে সমস্ত সমর্থক তারা আসবেন তাদের উদ্দেশ্যে কিন্তু ইফতারের ব্যবস্থা করা ছিল। এবং সারাদিন জানেন এটা রোজার মাস চলছে, সেক্ষেত্রে সারাদিন রোজা রাখার পর ইফতারের ব্যবস্থা করলো কিন্তু ক্লাব কর্তৃপক্ষ। Mohammedan Sporting ক্লাবের ওয়ার্কিং প্রেসিডেন্ট মোহাম্মদ কামারউদ্দিন তিনি ছিলেন, বেলাল আহমেদ খান ছিলেন, এবং বলা যেতে পারে মোহামেডান কর্মকর্তাদের উপস্থিতিতে কিন্তু নৈহাটি স্টেডিয়ামের সমস্ত সমর্থকদের জন্য এই ইফতারের ব্যবস্থা করা হয়েছে। এবং প্রায় হাজার জনের মতন হাজার জন সমর্থকদের জন্য এই ব্যবস্থাও কিন্তু করেছে ক্লাব কর্তৃপক্ষ। এবং প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি, শেষ কয়েকটা ম্যাচে কিন্তু এআইএফএফ এর যে রুল ছিল এবং সমর্থকদের প্রবেশ নিষেধ ছিল, সেক্ষেত্রে সেই সমর্থকদের ভালোবাসা ফের একবার ফিরিয়ে দিতেই কিন্তু এই উদ্যোগ নিল Mohammedan Sporting, যেটা মোহাম্মদ কামারউদ্দিন তিনি জানালেন যে মোহামেডানের মেরুদণ্ড সেটা হচ্ছে সমর্থকরা, তাদের উদ্দেশ্যেই এই ইফতারের ব্যবস্থা।
কেননা আমাদের দর্শকই আমাদের ব্যাকবোন আছে, কিন্তু একটা টেকনিক্যাল প্রবলেম হয় এআইএফএফ এর সঙ্গে, কোনো রকমভাবে একটা কোনো জায়গায় গিয়ে কোনো রকমভাবে একটা কথা কাটাকাটি হয়ে যায়, তার জন্যে আমাদের এইগুলো স্টেপ নিতে হয়। আদারওয়াইজ একটা সময় আমরাও দর্শকই ছিলাম, তারপরে অফিসিয়াল হয়েছি। তো এই জিনিসটা আমরা বুঝি যে কত পেনফুল হয় যে খেলাটা না দেখা। কিন্তু অনেকটা লোক যারা এসে গেছিলো লাস্ট ম্যাচেও আমি তাদেরকে প্রশাসনকে বলে অ্যালাউ করিয়ে দিয়েছিলাম, ভাই লোকাল লোক আছে কোথায় যাবে ওরা। আজকে আমরা অ্যালাউ করেছি, ফুল হান্ড্রেড পার্সেন্ট অ্যালাউ করেছি, ফ্রি টিকিট করেছি। তার মধ্যে আমাদের ইনভেস্টার বাংকার হিলের দীপক কুমার সিং, আমাদের প্রেসিডেন্ট আমিরুদ্দিন ববি, আমাদের কমিটির লোকের কাজ আছে। আমারও কিছুটা বক্তব্য ছিল যে আজকের দিনের জন্যে এটা আমরা ফ্রি করে দিই, কেন বেলাল সবসময় গ্রাউন্ড ওয়ার্কের মধ্যে থাকে, বেলালকে সবাই ধরে। তো বেলালও বললো যে না আমার ভাই এটা এটা করে দিন, এবারে ফ্রি করে দিন। ফ্রির সঙ্গে আমি বললাম এই যে রমজানের সময় আছে, তো কিছু লোকের জন্য একটু টিফিনের ব্যবস্থা করে দেওয়া হোক, যারা রোজা আছে অত দূর থেকে আসবে, আমরাও রোজায় আছি, আমরাও সঙ্গে করে টিফিন করে নেব, নামাজ পড়ে নেবো, তারপরে খেলা দেখব। আশা করি এতগুলো লোক এসছে, এতগুলো লোক টিফিন করবে, আফতারি করবে, তাদের দোয়া আছে, আমাদের সকলের দোয়া আছে, সমস্ত দর্শকদের দোয়া আছে, পুরো ভারতবর্ষের কি পুরো ওয়ার্ল্ডের মধ্যে মোহামেডানের সাপোর্টার আছে। তো আশা করি আজকে আমরা একটা ভালো রেজাল্ট করতে পারবো। বাদ বাকি উপরওয়ালার হাতে আছে, যা হবে দেখা যাবে।
মানে Mohammedan Sporting ইতিহাসে কি প্রথম মানে ম্যাচের দিন ইফতারের ব্যবস্থা করলো ক্লাব?
না, এটা দূর আছে বলে এটা করলাম, কেন আমরা তো আজকে যদি সল্টলেক স্টেডিয়াম হয় আমাদের পক্ষে সম্ভব ছিল না। এখানে হাজার পাঁচশো লোক আছে, ঠিক আছে, তার জন্য ব্যবস্থা করে দিলাম। আমার লোকাল ভাই আছে খাজা আহমদ হোসেন, ওই কাকিনাড়াতে থাকে, ওকে আমি বললাম অত দূর থেকে আমাদের পক্ষে সম্ভব ছিল না। তারপরে নবাবকে বললাম, তারপরে সনতে এখানকার যে মিউনিসিপ্যালিটির একটা ই আছে, সিআইটি আছে, ওকে বললাম, চেয়ারম্যানকে বললাম, ওরা সমস্ত লোক আমাদের সঙ্গে আছে, আমাদের সকলকে হেল্প করেছে, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ওরা আমাদের জন্য অনেকগুলো কাজ করেছে, সকল থেকে পরিষ্কার করানো, জল পাঠানো, তারপরে যেখানে যেখানে যেরকম আমাদের কমিটির দরকার ছিল কমিটি করেছে। আমরা করার যা করার আছে, আমরা এক ঘন্টা আগে এসেছি এর জন্যে দেখার জন্যে যে এত দূর থেকে লোক আসবে, তাদের জন্যে একটু ইফতার করতে আর নামাজ পড়তে যেতে অসুবিধে না হয়।
বাড়ির ছেলে যখন ছেলে কিছু রকম অন্যায় করলে বা শাস্তি একটা হয়, সে শাস্তি আমরা পেয়েছি দুটো ম্যাডাম আমার সমর্থকরা, যেটা এআইএফের পক্ষ থেকে আমাদেরকে অ্যালাউ করা হয়নি। আজকে আমরা এসেছি, আজকে আমি কমরদা আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট, এখানে রুস্তাম ভাই আছে, মইনুদ্দিন, যেভাবে এই সমর্থকদের জন্য যে এই যে ব্যবস্থা ইফতারের এই যে করা, এটা মানে নজিরহীন, এটা কোনোদিনই হয়নি। এই যে আসবে, ইফতার করবে, নামাজ পড়বে, গিয়ে সব দোয়া করে মাঠে যাবে, এটা এটা প্রথম আমার চোখে যেটা, এটা আমি খুবই আমি এটার জন্য আমি আমাদের ম্যানেজমেন্টকে ইভেন টিকিট ফ্রি করলো বাংকার হিল, যেটা এক কথায় উনি বললেন না সবাই ফ্রি করে দেওয়া হোক। তারপরে কামারদার রুস্তামদা যারা চেয়ে তারা ঠিক ইফতার ছেলেদের জন্য ব্যবস্থা দূর দরাজ থেকে আসবে, যা একটা ব্যবস্থা করার করেছে, খুব ভালো। সবাই দেখছো কত লোক ভেতরে বসে আছে, সবাই খেয়ে একসাথে নামাজ টামাজ পড়ে খেলা সাড়ে ছটার সময় যে মাঠে যাবে। আর আমাদের একটাই কামনা, আমি এর আগেও বলেছি, প্রি যখন নামদারিকে আমি জিতেছিলাম রমজান আগে বলেছিলাম প্রি ঈদ আমরা আজকে করেছি, আর আজকে হয়তো ঈদ হয়ে যাবে আজকে দিন, এরকম অবস্থা আছে। ঈদ তো আছে আমাদের এগারো তারিখে, তো আশা করি আজকে জিতে আমরা আজকে ঈদের মতন সেলিব্রেশন এখানে সবাই করব, কেন আমরা আর একটা পয়েন্টের পেছনে দুটো ম্যাচ হাতে থাকবে, সেই কথা আমি বলছি।
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।